বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. মজা কি বুঝলাম না রে, কালো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
আজকের ব্রেকিং নিউজ, ঢালিউড কুইন বুবলি, তার আগের ঘরে একটি মেয়ে আছে, তবে এটা সম্পূর্ণই সত্য। মিডিয়া কিছু কিছু ব্যক্তিবর্গ সবাই জানেন, তবে বিষয়টি গোপন করেছিলেন সাকিবের কাছে। এটা আসলে সম্পূর্ণ একটি ষড়যন্ত্র ছিল সাকিবের ঘাড়ে বুবলিকে চাপিয়ে দেওয়ার জন্য, যাতে সাকিব সারা জীবন মাথা নত করে থাকে। এই চক্রটি আজও যেন সাকিবের পিছু ছাড়ল না। কয়েকদিন পরপরই বুবলিকে নিয়ে নতুন নতুন নাটক জড়ায় সাকিবকে কেন্দ্র করে। সাকিবের যখনই কোনো বড় ছবির কাজ করে এবং উপরের দিকে উঠতে চায়, তখনই বুবলিকে দিয়ে এই চক্রটি সবসময় সাকিবকে নিচে নামানোর চেষ্টা করে। তবু অপু বিশ্বাস যেন ঢালের মতো পাশে দাঁড়িয়ে আছে সাকিব খানের। বুবলির ঘরে যে আরেকটি মেয়ে আছে, মেয়ের নাম আরিজা। তবে সেই স্বামীর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। হঠাৎ হঠাৎ মেয়ের সঙ্গে কিছু ছবি দেখা যায় নেট দুনিয়ায়।